যে ভদ্রলোককে আমরা দিয়ে আসছিলাম সেই ভদ্রলোক আশ্রমে নাই। তো কোথায় গেছে? তো আশ্রম থেকে বলা হয়েছে যে ওনার পরিবারকে খুঁজে পাওয়া গেছে, ওনার পরিবারের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, সেটা সাভারে। ভদ্রলোককে দিয়ে গেছিলাম রাতের বেলায়, আপনি ওনাকে কোথায় দিয়েছেন? এইটা বলার সাথে সাথে মিল্টন প্রথম পাঞ্চ করে আমার বান্ধবীকে। তাদেরকে দেড় ঘন্টা ওইখানে বন্দি অবস্থায় রাখে। এরপরে আমাদেরকে একটা সাদা কাগজে আমাদের পাঁচজনের থেকে সই নেয়, মুচলেখা নেয় যে আমাদের সাথে কোনো মারধর করা হয় নাই এবং আমাদের লোক ভালো আছে। ঘটনাটা আপনার দুই হাজার একুশ সালের তেসরা মার্চ রাত্রে সাড়ে এগারোটার দিকে আমার এক বান্ধবী আয়শা নামে, ও ওর মাধ্যমে আমি সংবাদ পাই যে আমাদের মিরপুর এক নম্বরের দক্ষিণ বিসিলে রাস্তায় এক ভদ্রলোক, মানে অসহায় এক অন্ধ ব্যক্তি রাস্তায় শোয়া অবস্থায় আছে এবং ওনার পরিবারের কেউ সাথে নাই, উনি প্রস্রাব পায়খানা করে একদম মাখায় টাখায় ফেলছে। এমন অবস্থায় রাত্রে সাড়ে এগারোটার দিকে আমার সেই বান্ধবী ওনাকে রাস্তার মধ্যে দেখে। তো বান্ধবীটা খারাপ লাগে, উনি দেখে বাসায় যাওয়ার বাসায় যায়, বাসায় গিয়ে ফেরার সময় ভদ্রলোকের জন্য কাপড় চোপড় খাবার দাবার নিয়ে আসে, এসে ওনাকে পয় পরিষ্কার করে খাবার দাবার খাওয়াই দেয়। খাওয়াই দিয়ে আমাদেরকে ইনফর্ম করে যে বন্ধু কিছু করা যায় কিনা। তো তখন রাতে সাড়ে এগারোটার দিকে আমি নিউজ পাওয়ার পরে পৌনে বারোটা বারোটার দিকে আমার দুই ছোট ভাই সামির সিয়াম এবং আমার এক ভাগিনা তামিম, আমরা এই চারজনে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিই। রাত্রে সোয়া বারোটার দিকে আমরা ঘটনাস্থলে পৌঁছাই। পৌঁছানোর পরে ওইখানে দেখি যে হ্যাঁ আসলে অসহায় একজন অন্ধ ব্যক্তি শোয়া অবস্থায় আছে। পরে আমরা এলাকাবাসীর সাথে আলোচনা করে আমরা ট্রিপল নাইনে কল দিই। ট্রিপল নাইনের সহযোগিতা আমরা দারুসালাম থানার সাথে যোগাযোগ করায় দেয়। দারুসালাম থানা থেকে একটা টিম আমাদের এখানে আসে, সম্ভবত এসআই অথবা এএসআই ইয়াহিয়া, ওনার মাধ্যমে একটা টিম ঘটনাস্থলে পৌঁছায় এবং ওই টিম পৌঁছানোর পরে পুলিশও দেখে যে আসলে উনি অসহায় ব্যক্তি। পরে আমরা এলাকাবাসীর সাথে পুলিশের সাথে পরামর্শ করি যে ওনাকে এই মুহূর্তে কি করা যায়, একটা বৃদ্ধাশ্রমে দেওয়া যায় কিনা। পরে আলোচনার মধ্যেই উঠে আসে যে মিল্টন সমাদ্দারের কল্যাণপুরস্থ আশ্রমের কথা সবাই বলে। আমরা তখন চিন্তা করি যে আমরা ওনাকে মিল্টনের ওই আশ্রমে ভর্তি করায় দিব। তো সেক্ষেত্রে আমাদের করতে কি হবে যে থানায় গিয়ে একটা জিডি করে ওনার অভিভাবকত্ব নিতে হবে। তো রাত্রে দুইটা সোয়া দুইটার দিকে আমি একাই দারুসালাম থানায় যাই, গিয়ে একটা জিডি করি, করে সেই ভদ্রলোকের অন্ধ ব্যক্তির আমি দায়িত্ব নেই, অভিভাবকত্ব নেই, নিয়ে একটা আশ্রমে দেওয়ার জন্য আমরা একটা জিডি করি। জিডি করে আমি আবার ঘটনাস্থলে পৌঁছাই বিসিলে। পৌঁছানোর পরে আমরা পুলিশের গাড়িতে, দারুসালাম থানায় যে টিমটা আমাদের সাথে ছিল সেই টিমের গাড়িতে করে আমরা রাত্রে পৌনে তিনটা তিনটার দিকে মিল্টনের আশ্রমে পৌঁছাই। পৌঁছানোর পরে আমরা ওনাকে ওইখানে বুঝাই দিই, পুলিশ আমাদের সাথেই ছিল, পুলিশের সহযোগিতা নিয়েই মিল্টনের আশ্রমে ওনারা রিসিভ করে রাখে। তো এটা তিনটা রাত্রে তিনটা সোয়া তিনটার ঘটনা, আমরা সাড়ে তিনটার দিকে বাসায় চলে আসি। পরের দিন সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে সেই বান্ধবী আসার মাধ্যমে আমরা সংবাদ পাই যে যে ভদ্রলোককে আমরা দিয়ে আসছিলাম সেই ভদ্রলোক আশ্রমে নাই। তো কোথায় গেছে? তো আশ্রম থেকে বলা হয়েছে যে ওনার পরিবারকে খুঁজে পাওয়া গেছে, ওনার পরিবারের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, সেটা সাভারে। তো বিষয়টা আমাদের কাছে খারাপ লাগে এবং একটু সন্দেহ লাগে যে এতদিন ধরে একটা ভদ্রলোককে খুঁজে পাওয়া গেল না, অথচ আমরা রাত্রে তিনটা বাজে দিয়ে আসলাম, এই ছয় সাত ঘন্টা মানে সকাল দশটা এগারোটার ভিতরে ওনার পরিবারকে খুঁজে পাওয়া গেল এবং পরিবারের কাছে হ্যান্ড ওভারও করে দিল, আমাদের কাছে সন্দেহ লাগে। যেহেতু আমরা জিডি করে প্রশাসনের মাধ্যমে ওইখানে দিয়ে আসছিলাম, সেহেতু ওদের উচিত ছিল যে আমাদের একটু ইনফর্ম করা এবং আমাদের সামনে ওনাকে হ্যান্ড ওভার করা। তো যাই হোক, ওনারা এটা করে নাই। আমাদের কাছে বিষয়টা খারাপ লাগার কারণে আমরা সিদ্ধান্ত নিলাম যে সন্ধ্যার পরে আমরা অফিসে যাব, গিয়ে আমরা জানতে চাইবো যে ভদ্রলোক কোথায় আছে, আদৌ ওনাকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে কিনা। যদি করা হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা ঠিকানা নেব এবং ওনার জন্য আমরা খাবার দাবার কাপড় চোপড় নিয়ে দেখা করতে যাব। এই চিন্তা ভাবনার থেকে আমরা সন্ধ্যার দিকে আমি, আমার দুই ফ্রেন্ড আর যে বান্ধবী ছিল আয়শা এবং ওর হাজবেন্ড, আমরা এই পাঁচজনে মিল্টনের আশ্রমে যাই। তখন প্রায় মাগরিবের পরপর মিল্টনের আশ্রমে পৌঁছাই। তো সেই মুহূর্তে মিল্টন অফিসে ছিল না, আমাদের অফিসে বসতে দেওয়া হয়। পাঁচ মিনিট পরে মিল্টন প্রথমে ঢোকে, ওর সাথে সাথে ওর ওয়াইফ, এই দুজন ভিতরে ঢোকে। ঢোকার পরে আমার বান্ধবী জাস্ট প্রথমে মিল্টনকে জিজ্ঞাসা করছে যে ভাইয়া, আমরা গতকালকে এক ভদ্রলোককে দিয়ে গেছিলাম রাতের বেলায়, আপনি ওনাকে কোথায় দিয়েছেন? এইটা বলার সাথে সাথেই মিল্টন প্রথম পাঞ্চ করে আমার বান্ধবীকে। পাঞ্চ করেই গালাগালি করতে থাকবে এবং বলতে থাকে যে তোর বাপ, তুই কেন ওরা রাস্তায় ফালাই দিয়ে গেছিলি, তুই কেন ওরে পালস নাই, তুই কেন আমাদের কাছে দিছিস, এইগুলো বলতে বলতে গালাগালি করতে করতে মারতে থাকে। সাথে সাথে মিল্টনের ওয়াইফও আমার বান্ধবীর গায়ে হাত তোলে। মারামারি দেখে আমার বান্ধবীর হাজবেন্ড যখন রক্ষা করতে যায় তখন মিল্টন আমার বান্ধবীর হাজবেন্ডকেও মার শুরু করে। সঙ্গত কারণে আমার বন্ধু বান্ধবী যেহেতু আমিও আগাই যাই ওদের বাঁচানোর জন্য, আমি এবং আমার সাথে তিনজন বন্ধুই আমরা আগিয়ে যাই ওদের সেভ করার জন্য। সেই মুহূর্তে ওর স্টাফ ছিল আট দশজন, ওর স্টাফটা এসে আমাদেরকে আঘাত করা শুরু করে, আমাদের মারধর করা শুরু করে। মানে প্রায় তখন এখানে আট দশ জনের উপরে মানুষ, আমরা পাঁচজন মানুষ, আমাদেরকে প্রহার করছে, গালাগালি দিচ্ছে, ক্ষমতার দাপট দেখাচ্ছে। মিল্টন বারবার বলছে যে আমার সত্তর হাজার, সত্তর লাখ আশি লাখ ফলোয়ার, আমার কাছে র্যাবের অফিসাররা এসে বসে থাকে, পুলিশের বড় বড় অফিসাররা এসে বসে থাকে, তোরা কি করবি? হ্যাঁ, এগুলো বলতে বলতে আমাদেরকে মারধর করে। যাই হোক, মারামারি প্রক্রিয়া শেষ। এর মধ্যে আমি একটু মারামারি ভিডিও করেছিলাম, আমার কাছে কিছু স্টিল ছবি ছিল। ওরা আমাদের সবগুলি মোবাইল সিজ করে, আমাদের সমস্ত ভিডিও ক্লিপগুলি কেটে দেয়, সমস্ত স্টিল ছবিগুলি কেটে দেয়। আমরা যে আগের দিন মিল্টনের আশ্রমে ভদ্রলোককে ভর্তি করে দিয়ে যে রিসিপ্টটা নিয়েছিলাম, সেই রিসিপ্ট কপিটা ওরা নিয়ে নেয়, আমাদের জিডি কপিটা ওরা নিয়ে নেয়, নিয়ে আমাদেরকে দেড় ঘন্টা ওইখানে বন্দি অবস্থায় রাখে। এরপরে আমাদেরকে একটা সাদা কাগজে আমাদের পাঁচজনের থেকে সই নেয়, মুচলেখা নেয় যে আমাদের সাথে কোনো মারধর করা হয় নাই এবং আমাদের লোক ভালো আছে, এরকম একটা মুচলেখা নিয়ে দেড় ঘন্টা পরে আমাদেরকে ওইখান থেকে ছেড়ে দেয়। এই এইটাই হচ্ছে মূল ঘটনা। এখন আসলে দুই হাজার একুশ সালের ঘটনা দুই হাজার চব্বিশ সালে আবার কেন বলতেছি এটারও একটু ব্যাখ্যা দেই। কারণ সেই মুহূর্তে যখন আমাদের সাথে এই হেনস্থাটা হয়, আমরা খুব আপসেট হয়ে গেছিলাম। কারণ মিল্টনের মতো একটা মানবিক মানুষ এতটা খারাপ আচরণের মধ্যে চলে আসতে পারে কিংবা কোনো নারীর গায়ে হাত দিতে পারে, এটা আমাদের ভাবনার মধ্যে ছিল না। তো ওই সময়ের যে ঘটনা ঘটছে আমরা একদম শকড হয়ে গেছিলাম, যার কারণে ওই মুহূর্তে আমরা প্রতিবাদ করতে পারি নাই। তারপরে ওইখান থেকে বের হয়ে আমরা প্রশাসনের সহযোগিতা চেয়েছিলাম যে আমাদেরকে মারধর করা হয়েছে, আমরা কি করতে পারি। প্রশাসন এক প্রকার আমাদের নিরুৎসাহিত করলো যে মিল্টনের অনেক ক্ষমতা, মিল্টনের অনেক বড় বড় হাত, আপনারা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবেন, আপনারা এই বিষয়টার ঘাটাঘাটি করেন না। এটা আমরা শোনার পরে একটু নরম হয়ে যাই। প্লাস আমার বান্ধবী সামাজিক মর্যাদার কথা চিন্তা করে ও এই বিষয়টা নিয়ে আর আগায় নাই। তো এখন যখন তিন বছর পরে সত্যটা সামনে আসতেছে, তখন আমরা আসলে এটা নিয়ে সামনে আসছি। এই হচ্ছে মূল বিষয় ভাইয়া।